এখানে দেখো যে অঙ্কটি নেওয়া হয়েছে five x square plus two x minus three equal to zero. এই দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা এবং বিটা হলে alpha square by beta plus beta square by alpha এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, তোমরা যারা আমরা আগের ভিডিওগুলো দেখছো তোমরা লক্ষ্য করছো আমি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে সকল অঙ্ক মাধ্যমিক পরীক্ষা আসতে পারে সেরকম ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে প্রতিদিন ভিডিও দিচ্ছি। তোমরা ভিডিওগুলো অবশ্যই ফলো করবে, ঠিক আছে? আর বাড়িতে এই অঙ্কগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে। তো অঙ্কে ফিরে আসি। দেখো এখানে সমীকরণটি ছিল five x square plus two x minus three equal to zero. এই দ্বিঘাত সমীকরণের দুটি বীজ হচ্ছে আলফা এবং বিটা। যে সমীকরণটির দুটি বীজ আলফা এবং বিটা, এটা বলে দিয়েছে, কেমন? তাহলে আমরা আলফা প্লাস বিটার ভ্যালু বার করতে পারবো, আর এখান থেকে আলফা ইন্টু বিটার ভ্যালু বার করতে পারবো। কারণ এই দুটো আমাদের সূত্র ছিল যে একটা দ্বিঘাত সমীকরণে বীজ দুটো যদি জানা থাকে তাহলে বীজদ্বয়ের যোগফলের সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ, আর বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। এখানে এবিসি বলতে কোনটাকে বোঝাচ্ছে? এ হচ্ছে সবসময় মনে রাখবে এক্স স্কোয়ারের সহগ, বি মানে হচ্ছে এক্স এর সহগ, আর সি মানে ধ্রুবক। তাহলে এখানে ফর্মুলাটা ছিল মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি মানে দেখো এক্স এর সহগ টু, আর এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ ফাইভ। এটা হচ্ছে আমরা আলফা প্লাস বিটার ভ্যালু বের করেছি মাইনাস টু বাই ফাইভ। আর আলফা ইন্টু বিটা তার সূত্র ছিল সি বাই এ, সি মানে হচ্ছে যেটা ধ্রুবক minus three divided by A মানে হচ্ছে যেটা এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ থ্রি বাই ফাইভ। ঠিক আছে, তাহলে আমাদের কার মান নির্ণয় করতে হবে? দেখো কোশ্চেনটি দেখো যে alpha square by beta plus beta square by আলফার মান নির্ণয় করতে বলেছে। Alpha square by beta plus beta square by alpha, এটার মান নির্ণয় করতে হবে। দেখো এটার মান বের করতে গেলে আমাদের যেটা করতে হবে, এখানে এই যে আলফা বিটা এটাকে যদি লসাগু করে দিই আমরা, আলফা ইন্টু বিটা লসাগু করলে এই জায়গাটা আসবে যেটা আলফা স্কোয়ার আছে সেটা হয়ে যাবে আলফা কিউব প্লাস প্লাস এখানে কি হচ্ছে বিটাটা এর সাথে ইন্টু হয়ে এখানে বিটা কিউব হলো, কেমন? আচ্ছা, এইবার আলফা কিউব প্লাস বিটা কিউবের সূত্র আমরা জানি যে আলফা প্লাস বিটা তার whole cube minus three into alpha beta into alpha plus beta, তাই তো? যে alpha plus beta whole cube minus three alpha beta into alpha plus beta divided by alpha beta. ঠিক আছে, এটা তোমরা জানো এ কিউব প্লাস বি কিউবের সূত্র তোমরা পড়েছো, সেই সূত্রটা এখানে আলফা বিটা দিয়ে আছে, সেটা ব্যবহার করেছি।
তো এখানে আলফা প্লাস বিটা এবং আলফা বিটা দুটো মানই আমাদের কাছে রয়েছে, সেই মানগুলো আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আলফা প্লাস বিটার মান আছে মাইনাস টু বাই ফাইভ, তাহলে এখানে তার কিউব আছে, minus three into alpha bitter মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ, সেটা এখানে বসালাম, ইন্টু আবার আলফা প্লাস বিটা আছে, তার মান হচ্ছে minus two by five divided by alpha beta, alpha beta equal to হচ্ছে এখানে মাইনাস থ্রি বাই ফাইভ। ঠিক আছে, সমস্ত মানগুলোকে বসানো হলো। তো এবার দেখা যাক কি হয়। মাইনাস টু বাই ফাইভকে কিউব করলে হবে মাইনাস এইট ডিভাইডেড বাই ফাইভের কিউব মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এখানে দেখো এটাকে যদি ইন্টু করা যায়, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে এই জায়গাটায় মাইনাস আসছে। থ্রি ইন্টু থ্রি হচ্ছে নাইন, নাইন ইন্টু টু হচ্ছে এইটিন, ডিভাইডেড বাই কত আছে ফাইভ ইন্টু ফাইভ মানে টোয়েন্টি ফাইভ। এটা ডিভাইডেড বাই আছে মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে এটা যদি ইন্টু করি তাহলে এটা উল্টে যাবে, মাইনাস থ্রি বাই ফাইভটা হবে মাইনাস ফাইভ বাই থ্রি। ঠিক আছে, আচ্ছা এবার এখানে লসাগু করে দাও, একশো পঁচিশ যদি লসাগু করো তাহলে এই জায়গাটা মাইনাস এইটই থাকবে, আর এখানে ফাইভ দিয়ে ইন্টু হবে, five into eighteen equal to ninety, তাই তো? ইন্টু কত আছে minus five by three equal to, দেখো এটা হচ্ছে minus ninety eight, minus ninety eight divided by one twenty five, আর এখানে হচ্ছে মাইনাস ফাইভ বাই থ্রি। এবার এটাকে সিম্পলিফাই করলে ফাইভের সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ কাটলে হচ্ছে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, ওপরে নাইনটি এইট আর নিচে twenty five into three equal to seventy five, তাহলে ninety eight by seventy five. ঠিক আছে, এটা হচ্ছে alpha square by beta plus beta square by alpha, অর্থাৎ আমি এখানে লিখলাম alpha square by beta plus beta square by alpha equal to পেলাম ninety eight divided by seventy five. এটা তোমরা ডিভাইড করে দিয়ে এভাবেও লিখতে পারো, সেভেন্টি ওয়ান সেভেন্টি ফাইভ দিয়ে ডিভাইড করো, করলে এখানে ভাগশেষ থাকবে কত টোয়েন্টি থ্রি, তাই তো? তাহলে এক পূর্ণ তেইশের পঁচাত্তর, এটাকেও আনসার হিসাবে তোমরা লিখতে পারো, কেমন?